আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বিডি মাল্টি শপে আপনাদেরকে সকলকে স্বাগতম। আজকে ফিলিপস ব্র্যান্ডের অসাধারণ কোয়ালিটির একটা মিক্সার দেখাবো। এটি সম্পর্কে আপনাদেরকে একদম অনেস্টলি রিভিউ দেবো, আপনারা এটি কি কি কাজে ব্যবহার করবেন। তো এই যে হলো ফিলিপস ব্র্যান্ড, ফিলিপস ব্র্যান্ডের মিক্সার। তো আপনারা যারা কেক পিৎজা তৈরি করেন, বাসা বাড়িতে যারা তৈরি করেন কেক পিৎজা বেকারি আইটেম, এছাড়াও ছোটোখাটো যাদের রেস্টুরেন্ট রয়েছে, কফি শপ রয়েছে, যারা বিটিংয়ের কাজগুলো করেন তারা কিন্তু এটা দিয়ে সব কাজ করতে পারবেন। মিক্সিংয়ের কাজ যত রয়েছে সবই কিন্তু করতে পারবেন। এটাতে কি কি অ্যাক্সেসরিজ রয়েছে, কিভাবে আপনারা ব্যবহার করবেন, সর্বশেষ ভালো একটা প্রাইস দেবো ইনশাল্লাহ। তো সম্পূর্ণ ভিডিওতে থাকবেন ভিউয়ার্স, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে দিবেন ভিউয়ার্স, এইরকম ব্র্যান্ডের প্রোডাক্টের ভিডিও। দেখেন এখানে আমি অনেকগুলো অ্যাক্সেসরিজ কিন্তু ডিসপ্লে করেছি, আর যেহেতু ভিডিওটি লং হয়ে যাবে এই জন্য আমি আনবক্সিং করে রাখছি। তো দেখেন এই যে হলো ফিলিপস ব্র্যান্ড মিক্সার ভিভা কালেকশনের ভিউয়ার্স, অসাধারণ কোয়ালিটির একটা মিক্সার। তো এটা কিন্তু ওয়াট কিন্তু 450 ওয়াট পাওয়ারফুল মোটর, খুবই পাওয়ারফুল একটা মোটর। আমি আপনাদেরকে চালায় দেখাবো এবং সেটিং করে দেখাবো। সেটিং করলে লুকটা এরকম আসে। এটা কিন্তু দুইটা ভাবেই আপনারা ইউজ করতে পারবেন, স্ট্যান্ড মিক্সার হিসেবে ইউজ করতে পারবেন, যারা হ্যান্ড মিক্সার হিসেবে ইউজ করতে চান হ্যান্ড মিক্সার হিসেবেও আপনারা ইউজ করতে পারেন ভিউয়ার্স। আর ভিউয়ার্স এটাতে কিন্তু 1 থেকে 5টা স্পিড রয়েছে, এছাড়াও কিন্তু টার্বো অপশন রয়েছে, টার্বো মুড রয়েছে। তো টার্বো মুডটা কি এটাও আমি আপনাদেরকে দেখাই দিব ভিউয়ার্স। আর এটার সাথে দুইটা অ্যাক্সেসরি রয়েছে, একটা ডো মেকিংয়ের জন্য, আর একটা হলো মিক্সিংয়ের যে কাজ, যেমন আপনার ডিমের ফোমিং টোমিং তৈরি করার জন্য এটা আপনারা ইউজ করবেন। আপনারা জানেন এইগুলো কোথায় ইউজ করতে হয়। তো ভিউয়ার্স দেখেন এগুলো কিন্তু খুবই শক্তিশালী এবং অসাধারণ কোয়ালিটির, এগুলো কিন্তু পিওর SS এবং ফুড গ্রেডেড। আর দেখেন এটাও কিন্তু অনেক মোটা। ভিউয়ার্স এটার মডেল নাম্বারটা আমি আপনাদেরকে একটু শেয়ার করি, যারা নিতে চান তারা অবশ্যই মডেল নাম্বারটা আমাদেরকে শেয়ার, মডেল নাম্বার, এই মডেল নাম্বারটা আপনারা শেয়ার করবেন। Viva collection model number HR3745, এটা হলো মডেল। আপনারা মডেল নাম্বারটা অবশ্যই শেয়ার করলে আমরা বুঝতে পারবো যে আপনি এই প্রোডাক্টটি নিতে চাচ্ছেন। এখন দেখেন শক্তিশালী যে মোটরটা, দেখেন এখানে ফিলিপস লেখা রয়েছে, 5টা স্পিড রয়েছে। কালারটা কিন্তু খুবই অসাধারণ একটা কালার। আর এটা যে স্ট্যান্ডটা রয়েছে, যে স্ট্যান্ড মিক্সার, এটা 3 লিটারের একটা বোল দিয়েছে। এই যে এটা কিন্তু 3 লিটার আপনারা কিন্তু এটাতে আপনারা মিক্সিংয়ের কাজগুলো করে নিতে পারবেন। এটাতে আপনারা ডো তৈরি করতে পারবেন, আটা দিয়ে খামির তৈরি করতে পারবেন, ডিমের ফোমিং করতে পারবেন। তো এই সমস্ত কাজ কিন্তু এই বোলটা করবেন। এটা কিন্তু ঘুরবে ভিউয়ার্স, এটা কিন্তু ঘুরে ঘুরে আপনার কিন্তু মিক্সিংয়ের কাজটা একদম পারফেক্টলি করে দিবে। তো আমি আপনাদেরকে চালাই দেখাবো এবং এখন আমি আপনাদেরকে সেটিং করে দেখাই একটু। তো আমি একটু লাগাই দেখাই। সাপোজ ধরেন আপনি মিক্সিং করবেন, মিক্সিং করলে এটা লাগাবেন। তো ভিউয়ার্স দেখেন এটা ঘোরার জন্য কিন্তু যে গিয়ার সিস্টেম করে দিয়েছে, এই যে গিয়ার। তো এই যে এই অংশটা এটার সাথে যে হুকের সাথে যেটা গিয়ার সিস্টেম, এটা কিন্তু যে এই বরাবর বসবে, কারণ এই বরাবর যদি না বসে কিন্তু এই বোলটা কিন্তু ঘুরবে না। তো সেক্ষেত্রে এটা অবশ্যই আপনার এই পাশে লাগাই দিবেন। এই যে এই পাশে চিহ্ন দেওয়াই আছে, এই চিহ্ন যেটাতে দেওয়া রয়েছে সেটাতে যে এই হুকগুলো লাগাবেন, এটাতেও দেওয়া আছে। প্লাস আপনারা ডো যখন তৈরি করবেন তখন এই যে এটাতেও কিন্তু দেওয়া রয়েছে, দুইটাতেই কিন্তু দেওয়া রয়েছে। তো সাপোজ ধরেন আমি এটা লাগাবো, তো এটা হলো এই যে এই চিহ্নটা দেওয়া রয়েছে এই যে, তো এটা বরাবর আমি লেগে দেব। দেখেন একটু চাপ দিলে কিন্তু লেগে যাবে। তো আপনারা যারা ইউজ করেন তারা এগুলো সম্পর্কে পারফেক্ট জানেন, আমার চেয়ে ভালো জানেন। তো এই যে দেখেন লেগে গেল। তো আমি একটু হ্যান্ড মিক্সিং করে দেখাই। সাপোজ ধরেন আমি হ্যান্ড মিক্সিং করব, মানে হাতে নিয়ে করব। দেখেন এটার স্পিডটা আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি ভিউয়ার্স। প্রথমে আমি 1 নাম্বার দিলাম, এই যে 1 নাম্বার দিলাম। এখন আমি 2 নাম্বার দেব, 3 4 5, এটা কিন্তু 5 নাম্বারে ঘুরতেছে। দেখেন ভিউয়ার্স অনেক স্পিড কিন্তু। এখন আপনি যদি টার্বো ইউজ করেন, টার্বো কিন্তু আরও স্পিডে ঘুরবে। এই দেন টার্বো কিন্তু আরও স্পিডে ঘুরবে। আপনার যদি স্পিড আরও বেশি হয় টার্বো মোড দিবেন, এটা কিন্তু আরও ঘুরবে। এই যে আমি টার্বোতে ক্লিক করছি, সাপোজ ধরেন আমি একে দিচ্ছি, এখন কিন্তু আস্তে ঘুরতেছে। আপনি যদি টার্বো মোড দরকার হয় টার্বোতে ক্লিক করবেন, স্পিডে ঘুরবে। এটা কিন্তু টার্বো মোডে চলতেছে এখন, এখন কমলো, এই যে একে চলতেছে, দুইয়ে দিলাম, টার্বো মোড দিলাম, একদম ফুল স্পিডে চলবে। ভিউয়ার্স এটা এতটাই শক্তিশালী মোটর, দেখেন এই মোটরটা কিন্তু গরম হয় না, খুব কম গরম হয়। তো বাজারে যে মিক্সারগুলো রয়েছে আমি দেখেছি 1500-1600 টাকা দামের মিক্সার অনেকে নেয় কম দামি হিসেবে। তো এই মিক্সারগুলো কিন্তু অনেক গরম হয় এবং এগুলো কিন্তু ইউজ করা অনেক বিপজ্জনক। তো এখন আমি আপনাদেরকে এটা একটু স্ট্যান্ড মিক্সার হিসেবে দেখাই। দেখেন এটা জাস্ট এটার ওপর রাখবেন, এই যে গিয়ারটা রয়েছে এই গিয়ার আর এই গিয়ার কিন্তু একসঙ্গে বসবে। এখানে হুক রয়েছে, তো এই যে বসে গেল, দেখেন এখন কিন্তু এটা লেগে গেছে। তো আমি এখন দেখেন এটা আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, এই বোলটাও কিন্তু ঘুরবে।
আমি এখন এটা চালাই, দেখেন বোলটা কিন্তু ঘুরতেছে। আমি একটু দেখানোর চেষ্টা করি, দেখেন বোলটা কিন্তু ঘুরতেছে ভিউয়ার্স। তো এটা 2 নাম্বার স্পিডে চলেছে, 3, 4, 5, অনেক স্পিডে কিন্তু চলতেছে ভিউয়ার্স। দেখেন বোলটা কিন্তু এতটা স্মুথলি চলতেছে, খুবই স্মুথলি চলতেছে। বোলটা ঘুরে ঘুরে আপনার কিন্তু সুন্দর করে মিক্সিং করে দিবে। আমি একটু আরেকবার দেখাই, দেখেন বোলটা কিন্তু ঘুরতেছে অনেক, এতটা স্মুথলি চলে ভিউয়ার্স। এই স্ট্যান্ড মিক্সারটা আমার কাছে কিন্তু কোয়ালিটি খুবই ভালো লেগেছে। যারা কমার্শিয়ালি নিতে চান তারাও কিন্তু নিতে পারেন। যাদের রেস্টুরেন্ট রয়েছে, কফি শপ রয়েছে, মিক্সিংয়ের কাজগুলো করতে চান তারা কিন্তু এটাতে করতে পারবেন। তো আমি এখন এটা খুলে একটু দেখাই এটা কিভাবে খুলবেন। আপনারা চাইলে কিন্তু এই যে এটা কিন্তু তুলতে পারবেন। এখানে দেখেন দুইটা অপশন দেখতে পাচ্ছেন, এখানে নিচ দিকে চাপ দিলে এটা কিন্তু যে এই দিকে করতে পারবেন। তো এইভাবে করে আপনি কিন্তু খাবারটা নিতে পারতেছেন ইজিলি এখান থেকে। চাইলে আপনারা এটা খুলতে পারবেন। দেখেন অসাধারণ একটা বল, ফুড গ্রেডেড সিলিকনের একটা বল দিয়েছে, খুবই সুন্দর কোয়ালিটির একটা বল দিয়েছে। এটা কিন্তু ফুড গ্রেডেড ভিউয়ার্স। আমি এটা এইভাবে লাগাই দিবেন, এই যে এটা লাগাই দিলাম। তো এটা চাইলে আপনারা এভাবে আপনারা তুলতে পারবেন, আবার এখানে ক্লিক করে আবার নামাতে হবে। এখানে ক্লিক না করে কিন্তু টানাটানি করলে কিন্তু লক ভেঙে যাবে। যখন আপনারা এই মোটরটা খুলে আপনারা সাপোজ ধরেন আপনি হ্যান্ড মিক্সার হিসেবে ইউজ করবেন, তখন আপনারা এখানে ক্লিক করবেন, করে একটু সামন দিকে ক্লিক করবেন। এই যে আমি লাগাই আবার, দেখেন এখানে ক্লিক করতে হবে, এখানে না ক্লিক করলে কিন্তু মোটর খুলবে না, এখানে লক লেগে আছে। এখানে ক্লিক করবেন, করে জাস্ট এইদিকে একটু তুলবেন, তুলে এইদিকে চাপ দিবেন, খুলে আসবে। এখানে মোটরে এখানে লকটা কিন্তু এইদিকে রয়েছে, হালকা এদিকে দিলেই কিন্তু এটা খুলে আসবে। এখন দেখেন এটা কিন্তু খুলে আসলো। আপনারা এইভাবে হ্যান্ড মিক্সার হিসেবে ইউজ করতে পারবেন। এর কাজগুলো ধরেন আপনি করছেন, আমি একটু ডোটাও একটু দেখাই আর এটা খোলার সিস্টেমটা একটু দেখাই। উপরে একটা দেখেন একটা লক দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করলে কিন্তু এটা খুলে যাবে। দেখেন আমি ক্লিক দিচ্ছি, এটা কিন্তু খুলে পড়বে, একটু খেয়াল করবেন। দেখেন খুলে গেল কিন্তু। তো আমি যেভাবে খুললাম এভাবে অবশ্যই আপনারা খুলবেন না, জাস্ট দেখানোর জন্য আপনাদেরকে বললাম, যেহেতু আপনার জিনিস আপনাকে যত্ন নিতে হবে। তো এই যে আবার এখন ডোটো তৈরি করবেন, তখন কিন্তু এইটা লাগাতে হবে। তো এটা আমি লাগাই দিলাম। লাগানোর সিস্টেমটা আগেরটার মতোই একদম সেম সিস্টেম, জাস্ট ধরে এরকম ক্লিক করবেন, লাগিয়ে যাবে।
তো আপনারা আশা করি বুঝতে পেরেছেন কোয়ালিটি সম্পর্কে, আপনাদেরকে আর বোঝানোর কোনো কিছু নেই। আমি একটু এখানে লিখে দিই, দেখেন টার্বো মোড দিলে অনেক স্পিডে চলবে, একদম ফুল স্পিড। দেখেন এত স্পিডে চলে, দেখেন বোলটা কিন্তু স্মুথলি চলতেছে, বোঝাই যাচ্ছে না যে বোলটা চলতেছে। ভিউয়ার্স, টার্বো মোডটা আশা করি বুঝতে পেরেছেন। আপনি যে স্পিড দিয়েছেন, যদি আপনার কোনো সময় ফুল স্পিডের প্রয়োজন হয় তখন আপনার টার্বো মোড দিয়ে ফুল স্পিড দিয়ে কিন্তু আপনারা এই কাজগুলো একদম পারফেক্টলি করে নিতে পারবেন মিক্সিংয়ের কাজ। তো মিক্সিংয়ের কাজগুলো কিন্তু নিখুঁত না হলে কিন্তু আপনার যে বেকিং আইটেমগুলো কিন্তু খুব বেশি ভালো হয় না। সাপোজ ধরেন আপনি কেক তৈরি করছেন, আপনি কেকে যদি মিক্সিং যদি আপনার ডিমের ফোমিংটা যদি ভালো না হয়, কখনোই কিন্তু ডিম আপনার কেকটা কিন্তু পারফেক্ট হবে না। আশা করি আপনারা বুঝতে পেরেছেন এই মডেলটি অসাধারণ একটা প্রোডাক্ট, একদম স্মার্ট একটি প্রোডাক্ট। যারা বেকিং আইটেম পছন্দ করেন, বাসায় হেলদি বেকিং আইটেমগুলো তৈরি করতে চান, যাদের ইলেকট্রিক ওভেন রয়েছে বাসায় কিন্তু এরকম একটা মিক্সার নাই আপনাদের ঘরে, তারা কিন্তু এই মিক্সারটা নিতে পারেন ভিউয়ার্স। খুবই অসাধারণ কোয়ালিটির একটা মিক্সার। যাদের ছোটোখাটো পিৎজা বার রয়েছে, এছাড়াও যারা বাসায় হোম মেকিং কেক তৈরি করেন, তারাও কিন্তু আপনারা এটা নিতে পারেন, একদম পারফেক্টলি আপনার কাজগুলো কিন্তু করে নিতে পারবেন ভিউয়ার্স। এখন ভিউয়ার্স আমি এই প্রোডাক্টের ওয়ারেন্টি বিষয়ে আসি। এটা একটা কিন্তু খুবই অরিজিনাল এবং অথেন্টিক অবশ্যই পাবেন আমাদের থেকে। ইতিপূর্বে যারা নিয়েছেন তারা জানেন আমাদের প্রোডাক্ট কোয়ালিটি সম্পর্কে। আপনারা যারা আমাদের পুরাতন কাস্টমার রয়েছে, যারা আমাদের ভিডিওটা দেখছেন, অবশ্যই একটা কমেন্ট করবেন যে আমাদের সার্ভিসটা কেমন। আর ভিউয়ার্স, এটা কিন্তু আপনারা ওয়ারেন্টি পাচ্ছেন 1 বছর ইলেকট্রিক্যাল স্পেয়ার পার্টস ওয়ারেন্টি এবং 2 বছর সার্ভিস ওয়ারেন্টি। তো ভিউয়ার্স, এটা হলো ওয়ারেন্টি। আশা করি ওয়ারেন্টির বিষয়ে আপনাদেরকে যেতে হবে না, আপনারা যদি এভাবে ইউজ করেন। ভিউয়ার্স, ফিলিপসের এই মিক্সারটা মডেল নাম্বারটা আমি আবার বলি, HR3745, HR3745। এই মডেলটার প্রাইস দিচ্ছি 6100 টাকা। 6100 টাকায় আপনারা এই প্রোডাক্টটি নিতে পারছেন ভিউয়ার, একদম মার্কেট চ্যালেঞ্জিং একটা প্রাইস। আর আপনারা যারা ঢাকা এবং ঢাকার বাইরে থেকে যারা নিতে চান, তারা অবশ্যই আমাদের যে শেয়ারকৃত যে নাম্বারগুলো রয়েছে, এই নাম্বার হোয়াটসঅ্যাপ রয়েছে, ইমো রয়েছে, এই নাম্বারগুলোতে যোগাযোগ করে আপনারা কিন্তু আমার প্রোডাক্টগুলো নিতে পারেন ভিউয়ার্স। প্রোডাক্টগুলো অর্ডার কনফার্মেশন নিয়ম হলো মিনিমাম একটা অ্যাডভান্স পেমেন্ট করবেন, আর বাকি যে টাকাটা থাকবে এটা আমাদের যে ডেলিভারি ম্যান যাবে তার হাতে দিয়ে প্রোডাক্টটি কিন্তু রিসিভ করতে পারবেন ভিউয়ার্স। আজকে আমি এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।